দীর্ঘ অনেক দিন পর আজকে আপনাদেরকে পাহাড় ভ্রমণের একটা ভিডিও দিব। যদিও এটা হচ্ছে আমাদের Chittagong sitakunda বড় kumira যে মাজারগেট railway station আছে, ঠিক তার অপোজিট সাইডে হচ্ছে Tv hospital. ওই জায়গাতে আজকের ভিডিওটা করতে যাচ্ছি আর কি। একটু পথ হেঁটেই ক্লান্ত হয়ে গেছি, জানি না কতটুকু পথ হাঁটতে পারি আর কি, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন হচ্ছে খুবই ভূতুড়ে একটা জায়গায় আমরা দুইজন যাচ্ছি। আমার সাথে আমার খালাতো ভাই আছে ছোট। এখন আমরা দুজনই যাচ্ছি এই ভুতুড়ে প্লেস আর কি। ওই যে দেখেন, এখান থেকে রেল স্টেশনের যে রেল যেখানে দাঁড়ায় ঠিক ওইটা দেখা যাচ্ছে। ওই যে railway station মূল গন্তব্য হচ্ছে এখানে। অনেকটা দূর চলে আসছি, চলেন আরও দূরে যাব, আপনাদেরকে দেখাবো অনেক দিন পর। দেখেন এই জায়গাটা পুরা কি অবস্থা হয়ে গেছে, দেখেন পুরো একটা ভুতুড়ে হয়ে গেছে না, ভয়ও লাগতেছে। আসলে এখানে কি একা আসাটা ঠিক হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। জায়গাটা দেখছেন দিন দিন পরিত্যক্ত হয়ে যাচ্ছে আর কি, ভেঙে চুরে দিন দিন পুরাটাই পরিত্যক্ত, জি জি করতেছে এখানে। সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখন সময় হচ্ছে পাঁচটা তেরো। তো এখন ওখানে যদি আরো উপরে উঠতে যাই, টিবি হসপিটালের মূল ভেতরে যদি উঠতে যাই, তাহলে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। সামান্য এই জায়গাটা, সামান্য এই জায়গাটা দেখে আমার ভয় লাগতেছে। তো আমি আর উপরে যে উঠবো আমার সেই সাহসটা আর আসতেছে না। তার মধ্যে হচ্ছে আমরা দুইজন, দুইজনই হচ্ছে ফ্যামিলির বড় ছেলে, তো না ওঠাটাই হচ্ছে ভালো হবে মনে হয়। আমি জানি না আপনাদেরকে ভিডিওটা আমি দেখাতে পারিনি পুরোপুরি। আসলে দেখেন খুবই নিরিবিলি স্তব্ধ একেবারে জায়গাটা, মানে চুপচাপ একেবারে। এই পাশটা দেখাও না, এই পাশটা দেখো কতটা একেবারে নিরিবিলি। ওই এখান থেকে দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু ভিউটা এক কথা অসম্ভব সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে দেখতে কিন্তু, চমৎকার। এদিকে সিঁড়িগুলো দেখো, সিঁড়ি দেখেন আপনারা, সিঁড়িগুলো একেবারে হচ্ছে খাড়া, ওই যে ওখান পর্যন্ত সিঁড়িগুলো একেবারেই হচ্ছে খাড়া। সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো বেয়ে উঠতে অনেক ক্লান্ত লাগছে। এখন আরো উপরে উঠতে হলে আরো উপরে উঠতে হবে, ওদিকে অনেক উঁচু, অনেক উঁচুতে উঠতে হবে। তো আসলে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বেশি উপরে ওঠাটাই ঠিক হবে না আমার মনে হয়। কি ভিডিওটা আমরা এখানে স্টপ করে দিই, যতটুকু করছি এই সামান্য একটু পথ আপনাদেরকে দেখাইছি আর কি। তো ভিডিওটা আপনাদের আশা করি কেমন লাগছে আমি জানি না, আমার কিন্তু খুবই ভয় লাগতেছে, আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারতেছি না।
যদি পরবর্তীতে আপনারা চান তাহলে আমি আরও মানুষজন নিয়ে এসে তারপর উপরে গিয়ে বা দিনের বেলা আসবো। এখন যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ভিডিওটা আর কন্টিনিউ না করাটাই ভালো হবে। তো এখানে স্টপ করতেছি ভিডিওটা। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর আমরা বেঁচে থাকলে আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ আর nahid Chowdhury পাশে থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ।